সর্বোতম গল রাধে বিনোদিনী রায় বৃন্দাবনের বংশে খাঙ্গুর কানায় একলা রাধে জল ভরিতে যাতে যায় কৃষ্ণ তখন আরে আরে চাই জল ভরো জল ভর রাধে ও গোয়ালের ঝি কল পূর্ণ করো রাধে বিনোদী কালো মানে খাত পেতে ছেঁচা ধরিতে চাই পামন কে আর হাত বাড়ালে চাঁদের দেখা পায় কালো কালো করিস না লো গোয়ালের আমার বেধা তাগো কালো আমি করব কি এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায় আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই এই কথা শুনলাকায় বাসে হাতে নিল্প হয়ে গেল রাধের মরলাম মরলাম গোলে রাধে জমিনে পড়িল মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি দু এক খালা ঝাড়া বেশ করে হ্যাঁ বলুন আমকে রু ঝাড়িতে পারে সোনা রয়ে যখন খানি দান করে এই কথা শুনিয়া একা নাই বিষ ছাড়িয়া দিল ঝেড়ে ঝোরে রাধে তখন গৃহবাসে গেল বিহবাসে যে রাঁধে আরে বিছাই চল কদমতলার ঘাই কাকা নাই ফেন কি करू কানাই বিয়া নাকি करू পরীর নু দেখে জালাই জলে মরো বিয়া তুমি নে মুরাধে বিয়া তুমি করিবো তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো আমার মতো সুন্দর রাধে যদি পেতে যাও গনাই کولو শিবধে যমুনাতে যাও কোথায় পাবো খার কলসি কোথায় পাবো ধরি তুমি হজম